বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো স্বর্ণের দাম নিয়ে। সোনা শুধু একটি মূল্যবান ধাতু নয়, এর সাথে জড়িয়ে আছে আমাদের সংস্কৃতি আর ঐতিহ্য। বিয়ে থেকে শুরু করে যে কোনো শুভ অনুষ্ঠানে সোনা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আজকের ভিডিওতে আমরা দেখব সৌদি আরব আর বাংলাদেশে আজকের সোনার দাম কত। বন্ধুরা, সর্বশেষ পাঁচই ফেব্রুয়ারি দেশের বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি করেছে বাজুস। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক বাংলাদেশে আজকের সোনার দাম কত। বন্ধুরা, বাংলাদেশে সোনার দাম সাধারণত চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেটে ভাগ করা হয়। বন্ধুরা, চব্বিশ ক্যারেটের সোনা হচ্ছে সবচেয়ে খাঁটি সোনা, তাই এর দামও সবচেয়ে বেশি। আর এই চব্বিশ ক্যারেট সোনা দিয়ে অলংকার তৈরি করা যায় না, কেননা চব্বিশ ক্যারেট সোনাতে শতভাগ খাঁটি সোনা পাওয়া যায়। অলংকার তৈরির জন্য সবচেয়ে উপযুক্ত হলো বাইশ ক্যারেটের সোনা। এই বাইশ ক্যারেটের সোনা সাধারণত গয়না তৈরিতে ব্যবহার করা হয়। এছাড়া একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনা দিয়েও বিভিন্ন ধরনের গয়না তৈরি করা যায়। বন্ধুরা, আজকের দাম অনুযায়ী আমদানি শুল্ক বাদ দিয়ে চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম প্রায় এক লাখ বত্রিশ হাজার পাঁচশো উনিশ টাকা। এছাড়া স্থানীয় বাজারে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম চলছে এক লাখ সাতচল্লিশ হাজার আটশো আঠারো টাকা। তাছাড়া একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম পড়বে এক লাখ একচল্লিশ হাজার নিরানব্বই টাকা এবং আঠারো ক্যারেট প্রতি ভরি সোনার অলংকার কিনতে গেলে দিতে হবে এক লাখ বিশ হাজার নয়শো চুয়াল্লিশ টাকা। উপরোক্ত দামের সাথে যুক্ত হবে পাঁচ শতাংশ ভ্যাট এবং ছয় শতাংশ মজুরি। বন্ধুরা, এত ছিল আজকে বাংলাদেশের বাজারে বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি ভরি সোনার দাম। এবার জেনে নেওয়া যাক সৌদি আরবে প্রতি ভরি সোনার দাম। বন্ধুরা, সৌদি আরবেও সোনার দাম বিভিন্ন ক্যারেটে ভাগ করা হয়। আজকের দাম অনুযায়ী সৌদি আরবে চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম তিনশো আটান্ন সৌদি রিয়াল, যা বাংলা টাকায় আমদানি শুল্ক বাদ দিয়ে প্রায় এগারো হাজার ছয়শো ছয় টাকা। এছাড়া বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম তিনশো একত্রিশ সৌদি রিয়াল, তাহলে এক ভরি সোনার দাম দাঁড়ায় এক লাখ পঁচিশ হাজার একশো সাতষট্টি টাকা। তাছাড়া আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম দুশো সত্তর দশমিক আশি সৌদি রিয়াল, সেই অনুযায়ী এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লাখ দুই হাজার চারশো দুই টাকা। উপরোক্ত দামের সাথে যুক্ত হবে মজুরি এবং ভ্যাট। বন্ধুরা, সোনার দাম সবসময়ই ওঠানামা করে, তাই সোনা কেনার আগে আজকের দাম জেনে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা সৌদি আরব আর বাংলাদেশের সোনার দাম নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।